স্কার্ট পাবেন। আর এই সেট থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
দুই পিস নিলেই হোলসেল।
পঞ্চাশ টাকা।
এটাও তিনশো, এটাও তিনশো পঞ্চাশ, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা করতে পারবেন।
পঞ্চাশ। প্রত্যেকটা তিনশো পঞ্চাশ পারচেজ
এটাও তিনশো পঞ্চাশ।
আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর কিছু টপস এবং হচ্ছে যে আমরা স্কার্টের সেট দেখাবো তিনশো পঞ্চাশ টাকায়। টপস এবং স্কার্ট সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট একটা অফার প্রাইস। অনেক কালার আসছে, ডিজাইন আসছে, একদম নতুন নতুন প্রিন্টের কিছু শার্ট চলে আসছে। ওকে, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, টুইঙ্কল শপ টু, শপ নং তিন চার, Modi market, second floor, gov new market, Dhaka বারোশো পাঁচ। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এখানে কিন্তু হচ্ছে বাটন করা হবে, প্লাস হাতার পোর্শনটা দেখেন কফ করা। এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের ভিতরে আছে। ওকে, এটা উইন্টার স্পেশাল একটা কালেকশন। আর সাথে কিন্তু চমৎকার একটা স্কার্ট পাবেন। আর এই সেট থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। শার্টটা কিন্তু ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন।
ষাট হাজার।
এই যে এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা খুবই নাইস একটা শার্টের কালেকশন, এত সুন্দর এবং প্রিট। এটা ডাবল জর্জেট, বিশেষ করে এটার কন্ট্রাস্টটা বেশি সুন্দর। এটাও তিনশো পঞ্চাশ টাকা। এগুলো ম্যাক্সিমাম আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন। অনেক কালার আসছে, ডিজাইন আসছে। মিনিমাম নিতে হবে কত পিস?
দুই পিস।
আচ্ছা, যে কোনো দুই পিস নিলেই হোলসেল। এটাও তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ক্রেপের শার্ট, তাই না? একদম নতুন কোয়ালিটি। এগুলো সবগুলো উইন্টার স্পেশাল। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটা দেখ, এটা হচ্ছে টাইগার প্রিন্ট। আসলে এই শার্টের কালেকশনগুলো কিন্তু সবাই বেশি পছন্দ করেন। এটা সুন্দর একটা কন্ট্রাস্ট, সেম প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটা একটা কালার, এটাও নাইস একটা কালার হবে। আজকে যা দেখাবো পুরোটাই তিনশো পঞ্চাশ স্পেশাল একটা অফার। এটাও তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে চমৎকার একটা অ্যালেক্সের ভিতরে, এটা হচ্ছে স্কার্ট। এগুলো সবগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না? আচ্ছা, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে অ্যালকাট শার্ট পাচ্ছেন, সাথে খুব সুন্দর একটা স্কার্ট সেট। এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, কত নাইস একটা কিন্তু শার্ট। আর এই হচ্ছে স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ। সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্লু কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। তো যে কোনো দুই পিস নিলেই কিন্তু হোলসেল। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। এই দেখেন কত প্রিটি একটা কন্ট্রাস্ট, তিনশো পঞ্চাশ। ভাইদের কিন্তু অনেক অনেক কালেকশন চলে আসছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে এটার স্কার্টটা কত প্রিটি দেখেন, এটাও তিনশো পঞ্চাশ। অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
তো যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল। এটা হচ্ছে শার্ট এক কালারের, মানে যারা টপস চান না তারা হচ্ছে শার্টগুলো নিতে পারে। এটা সামো সিল্কের স্কার্ট সহ পাচ্ছেন তিনশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো চায়না লিলেন শার্ট, তাই না? একদম অরিজিনাল চায়না লিলেন শার্টের কালেকশন প্লাস হচ্ছে স্কার্টের কালেকশন, সেট তিনশো পঞ্চাশ। পুরো লুটপাট অফার, চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, তাই না? যারা হোলসেল নেবেন মানে বিগ কোয়ান্টিটি, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন। এটাও তিনশো পঞ্চাশ। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও নাইস একটা কালার। অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটা হচ্ছে স্কার্টটা তিনশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। ভাইদের অনেক কালেকশন আছে, ডিজাইন আছে। এটা একটা কালার, যে কোনো দুই পিস নিলেই হোলসেল, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা ড্রেস হাতে পেয়ে তারপর হচ্ছে টাকা পরিশোধ করতে পারবেন, তাই না? এটাও তিনশো পঞ্চাশ। শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, এটাও সুন্দর একটা কালার। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে স্কার্ট, প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার ভিতর শার্টটার কিন্তু টোটাল পাঁচটা কালার আছে। এই দেখেন, এটা খুব সুন্দর একটা শার্টের কালেকশন। এই যে এই হচ্ছে স্কার্টটা, এটাও তিনশো পঞ্চাশ। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার যে কোনো ডিজাইনের সাথে। আমরা জাস্ট আমাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে দিয়েছি। তিনশো পঞ্চাশ। এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবেন, যেহেতু ফিতা দেওয়া আছে, যে কোনো বডিতে পরা যাবে। এটা হচ্ছে স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ টাকা। ওকে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে আছে, এটাও প্রিটি একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, তো এরপর কিছু আমরা টু পিস কোর্সের দেখাবো। এটা কিন্তু লাখনো কাজের ভিতরে ডাবল সুতারটা, কটন ফ্যাব্রিক্সের জামা পাচ্ছেন, পায়জামাটাও সেম প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা তিনশো টাকা।
প্রাইস হবে তিনশো টাকা।
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ টাকা, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, কালার আছে, এটা প্যারট গ্রিন কালার, এটা টোটাল ছয়টা কালার আছে। ওকে, এটা হচ্ছে এটার পায়জামাটা, দেখতেই পাচ্ছেন। এই যে টু পিসের কোরসেটগুলো, এটা এখন বর্তমানে অনেক বেশি চলতেছে, অনেক অনেক ভাইরাল প্রোডাক্ট। এটা একটা কালার, প্রাইস সেম।
এটা দেখেন শর্টস, এটাও নাইস একটা কালার থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ
যে কোনো দুই সেট নিলেই হোলসেল, একদম লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর অ্যান্ড প্রিটি। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন, এগুলোর জন্য অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।